নমস্কার বন্ধুরা, খুকু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ময়দা দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা একবার বানালে মাছ মাংস আর কোনো কিছুই খেতে ইচ্ছে করবে না, বারবার এটাই বানাতে মন করবে। তো প্রথমে এখানে আমি এক কেজি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে আমি এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। নর্মালি যেমনই আমরা রুটি বানাতে গেলে বানাই ওরমই বানাবো। এর মধ্যে আমি কোনো কিছুই লবণ তেল কোনো কিছুই দিইনি। তো আমি অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে আমি বানিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন ডোটা কেমন হয়েছে। তো বেশি নরমও না, বেশি শক্তও না। তো এটা আমার ডোটা মাখা হয়ে গেছে। এবার ডোটা মাখার পরে আমি এটার মধ্যে আবার জল দিয়ে আমি ধুয়ে নেব। এটা এটাকে আমি বা মানে অনেক সময় ধরে ধরে ধুতে হবে। ধোয়ার পরে এটা একটা জেলি মতো বের হবে। তো এটাকে আমি ততক্ষণ ধোবো যতক্ষণ না এর থেকে যে সাদা জলটা বেরোচ্ছে এই সাদা জলটা আসা বন্ধ হবে। তো এটা আমার মোটামুটি প্রায় দশ থেকে পনেরো বার ধুতে হয়েছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি এটা কিভাবে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে আমি ধুয়ে একবার জলটা ফেলে দিয়েছি, তারপর আমি আবারও জল দিয়ে দিলাম। এই সাদা জলটা যতক্ষণ আসবে ততক্ষণ এটাকে আমার ধুতে হবে। তো এটা আমি ধুয়ে নিয়েছি প্রায় দশ থেকে বারো বার ধোয়ার পরে আমার এটা এরকমই হয়েছে। তো এখনও এটাকে আমি অনেক দুই তিনবার ধোবো, এরপরে ধুয়ে নেব। তো এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, তবেই রেসিপিটা ভালো হবে। তো কিভাবে আমি ধুচ্ছি সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এরকম করে আমি দুই হাত দিয়ে রগড়ে রগড়ে আমি সাদা জলটা বের করে নেব। আমি এটার মধ্যে এখনও সাদা জল বের হচ্ছিল। তো আমি থালা একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে দেখলাম চেপে চেপে এটার মধ্যে এখনও অল্প অল্প সাদা জল আসছে। ওটাকে আমি আরও দু একবার ধুয়ে নিলাম। নিয়ে আমি এরকম ছোট ছোট বড়া করে কেটে নেব আমি। তো সবগুলো আমি আগে থেকে কেটে নিয়েছি। নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলে যে বাকি জলটা থাকে সেটাও ছেড়ে দেবে। তো সবগুলো আমার বড়া আকারে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে গ্রেভির জন্য কিছু মশলা বয়েল করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম কাজু, পেঁয়াজ, আদা, টমেটো আর দিয়ে দিলাম কিশমিশ আর চালমগজ। তো এটা আমি বেশি দিয়েছি কেননা এটা আমার দুটো তরকারির জন্য গ্রেভিটা ছিল। তো আপনারা যেহেতু একটা রেসিপি বানাবেন এটা অর্ধেক করেই দেবেন সব কিছু। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। তো আমার ওগুলো বয়েল হয়ে গেছে। এবার আমি একটা সাইডে নামিয়ে রেখে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে যে বড়াগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেটা ভেজে নেব।
তো বড়াগুলো আমি তেলের মধ্যে একে একে ছেড়ে দিচ্ছি। এটা ছোট ছোট করেই কাটতে হবে, কেননা এটা অনেকটাই ফুলে যায়। কতটা ফুলে যাবে সেটা আপনারা নিজেরাই দেখতে পাবেন, অনেকটাই ফুলে যায়। কতটা ছোট ছোট কেটেছে সেটাও অবশ্য দেখতে পাচ্ছেন। এবার দেখুন এগুলো পুরো বড় বড় হয়ে গেছে, একদম একদম পুরো ফুলকো ফুলকো হয়ে গেছে। কতটুকুটুকু কেটেছিলাম আর কত বড় হয়ে গেছে। তো এগুলো আমি একটা একটা সাইড করে হালকা হালকা লাল করে ভেজে নেব আমি। তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে বয়েল করা সব জিনিসগুলো আমি মিক্স করে নেব, পেস্ট বানিয়ে নেব। তো এটা আমার পেস্ট বানানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, আর দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর কয়েকটা এলাচ। তারপরে আমি দিয়ে দিলাম বানিয়ে রাখা মশলার পেস্টটা। তো মশলার পেস্টটা আমি তিন চামচ মতো দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করছি। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, যেহেতু কাজু আছে এটা দলা পড়ে যেতে পারে। তো এটা আমি কিছুটা কষাই করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরা, ধনে, লবণ আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে এগুলো আবারও বেশ ভালো করে আমি একটু কষাই করে হালকা জল দিয়ে দেবো। মশলাটা একটু জল দিয়েই কষাই করতে হবে। এটা আমি মশলাটা বেশ অনেক সময় ধরে ধরে আমি ভালো করে কষাই করে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটাকে চালাতে হবে। তার মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো বড়া আমি দিয়ে দিয়েছি। আর বড়া অনেকটাই হয়েছিল, যেহেতু আমার ছেলে এর মধ্যে খেয়ে ফেলেছে, মা বলে এতটা ভালো লেগেছে, বারবার নিয়ে খেয়ে নিয়েছে। তো আমি বড়াগুলো মশলার মধ্যে দিয়ে একটু কষাই করে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো মিট মশলা। দিয়ে আবারও একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা আমি অল্পই দিয়েছি, বেশি খুব বেশি জল দেওয়া যাবে না, এটা অল্প জল দিয়ে রান্নাটা করতে হবে, বেশিটা জল দিলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য হতে দেব। তো এটা ফুটে যাওয়ার পর আমি ঢাকাটা খুলে দিলাম। ও আর হ্যাঁ, আমি তো কথা বলতে বলতে ভুলেই গেলাম, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও তো জানতে পারি যে আমার ভিডিও কে কোথা থেকে দেখে। তো আমি গ্রেভিটা এরকমই রাখবো, আর বেশি এ করব ফোটাবো না, এটাকে একটু গ্রেভিই রাখবো। একটু গ্রেভি থাকলে খেতে বেশ ভালোই লাগে। তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে এটাকে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে। জানি না ছবিটা আপনাদের কেমন আসছে, ভিডিওটা আমি যেহেতু রাতেই বানিয়েছি, তো বলবো এটা খেতে জাস্ট অসাধারণ ছিল। ধন্যবাদ।